Hello friends, welcome to my YouTube channel BD Land Measurement and Training Institute. আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন, যারা জমি জমা নিয়ে কাজ করতে ইচ্ছুক, তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো আপার ভার্সন 2025 ভার্সন অটোক্যাড দিয়ে কিভাবে একটা জমিকে নিখুঁত ও সঠিকভাবে অল্প সময়ের মধ্যে পরিমাপ করতে হয়। তাহলে বন্ধুরা ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। আমরা প্রথমেই অটোক্যাড ফোল্ডারটি ওপেন করি। আমরা এবার নতুন একটা পেজ নেব, এই যে নিউ। এবার আমরা এই গ্রিডটা অফ করে দেব। আমরা প্রথমে ইউনিট সেট আপ করব। এখানে আমরা আর্কিটেকচারাল রাখবো, এখানে 0 ফিট 0 ইঞ্চি রাখবো। ওকে, এবার ডাইমেনশন সেট আপ করবো। দিয়ে ক্লিক করলেই আমাদের এখানে মডিফাইয়ে যাব। প্রথমে আমরা প্রাইমারি ইউনিট সেট আপ করব। এখানে আর্কিটেকচারাল রাখবো, এখানে 0 ফিট 0 ইঞ্চি রাখবো। এবার আমরা টেক্সটে যাব, 3 ডটসে যাব। এখানে আমরা হাইটটা রাখবো 30 ফিট, আর এখানে যা আছে তাই থাকবে। অ্যাপ্লাইতে ক্লিক করব, ওকে করব। এবার আমরা এই ডাইমেনশনের কালারটা চেঞ্জ করে দেবো, রেড রাখবো, এই রেড হয়ে গেছে। আর আইএসও স্ট্যান্ডার্ড এখানে আমরা করে দেব। এবার আমরা ওকে ক্লিক করব, সেট কারেন্টে ডাবল ক্লিক করব। এবার এখানে আমরা একটা মৌজা নকশা ইনসার্ট করব। ইনসার্টে যাব, অ্যাটাচে যাব। আমরা এই যে একটা মৌজা নকশা এখানে আমরা কি করলাম, এটা আমাদের একটি 80 ইঞ্চির মৌজা নকশা, তাহলে আমরা দেব 792। এখান দেখেন আমরা এই যে 1716 নাম্বার এই প্লটটি এখন আমরা মেজারমেন্ট করে দেখব। তাহলে আমরা এখান থেকে পলিলাইন নিব।
এই যে বন্ধুরা, আমরা পলিলাইন টেনে ফেললাম। এবার আমরা এটা আগে সিলেক্ট করব, তারপর কিবোর্ডে লিখবো LI enter. এই যে এত স্কোয়ার ফিট। এবার আমরা এটা দেখি কতটুকু জমি এখানে আছে, আমরা এটা কপি করে নিব, কপি। তারপরে এখান থেকে আমরা ক্যালকুলেটর নিব, এই যে ক্যালকুলেটর নিচ্ছি। এবার আমরা এটা পেস্ট করব। আমরা জানি 1% সমান 435.6 স্কোয়ার ফিট। তাহলে এখানে জমি আছে 2 শতাংশ 89 পয়েন্ট। তাহলে আমরা এখানে 1716 দাগে জমি পেলাম 2 শতাংশ 89 পয়েন্ট। বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। তো আপনারা যদি কেউ ডিজিটাল সার্ভে কোর্স করতে চান, আমরা মাত্র 500 টাকায় অনলাইনে কোর্স করিয়ে থাকি। ইতিমধ্যে আমাদের বহু ব্যাচ শেষ হয়েছে, Bangladesh এবং India সহ অন্যান্য কান্ট্রি থেকে আমাদের এখানে কোর্স করে এবং আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সবাই এখান থেকে কাজ শিখে পরিপূর্ণভাবে তারা ফিল্ডে কাজ করতেছে। আপনারা যদি কেউ কাজ শিখতে চান এবং যদি কোনো সফটওয়্যার লাগে, আমাদের Autocad 2025 আপার ভার্সন অলরেডি আমাদের হাতে এসে পৌঁছেছে এবং রাস্টার ডিজাইনও 2025 আসে। যদি আপনারা কেউ নিতে চান, আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের এখানে আমিনশিপ কোর্স করানো হয়, টোটাল স্টেশনের কোর্স করানো হয় এবং Bangladesh এর যে কোনো জায়গার মৌজা নকশা আমাদের এখান থেকে পাবেন। তো যদি কেউ প্রয়োজন মনে করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।